এই হচ্ছে আমার দিদা। হাই বন্ধুরা, jakhusivideo থেকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি তোমাদের সাথে। আমি তাপস। তো আজকে ভিডিওটি একটু অন্য ধরনের, কারণ আজকে আমাদের বাড়িতে এসেছে আমার দিদা, যার বয়স প্রায় 100। তো আমার মায়ের মা, আমার মা তো বয়স্ক, তোমরা তো ভিডিও দেখেছো। তারপরে সেই মায়ের মা, সেই দিদা অতি কষ্ট করে আমাদের বাড়িতে এসেছে। তো আমি তার সাথে একটু সময় কাটাচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো। তো এই হচ্ছে আমার দিদা, অনেক কষ্ট করে, মানে অনেক দিন পর আর কি, তো আমাদের বাড়িতে এসেছে। যাই হোক, দিদা তুমি এখন কেমন রয়েছো? এখন তুমি কেমন রয়েছো?
হুম।
এখন তোমার শরীর কেমন রয়েছে?
হুম, ভালোই আছি।
ভালো আছো? এমনি তাহলে এমনি ইয়ে বলতে তোমার এমনি অসুবিধা বলতে কী হচ্ছে?
হুম।
এমনি শরীরে অসুবিধা বলতে কী কী অসুবিধা হচ্ছে?
এখন অসুবিধা কিছু নাই তো।
হ্যাঁ,
এখন অসুবিধা কিছু তো নাই।
এমনি কিছু নাই?
না, ভালোই আছি।
এমনি এমনি খাবার সব খেতে পারো তো? এমনি
খাবার খেতে পারি না।
খাবার খেতে পারো না?
না।
তো কী খেতে ভালোবাসো? পান। এখন পানটা খাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পানটা খাবো।
পানটা খেতে ভালো ভালো লাগে।
হুম।
আর এমনি মিষ্টি খেতে ভালো লাগে? মিষ্টি ভালো লাগে না?
না। না।
আর এমনি চপ খেতে পারো? বেগনি বা এরকম তেলে ভাজা কিছু?
হ্যাঁ, খাই, অল্প স্বল্প খাই একটু।
আচ্ছা আচ্ছা।
হুম। আর এই আর খাই না।
আর তোমার এখন কী কী খেতে বেশি ভালো লাগে?
আর কিছু আমার খেতে ভালো লাগে না।
ভালো লাগে না, না?
না।
হুম। এমনি এমনি ইয়ে চলা করতে পারো, খুব কষ্ট হয় হাঁটা চলা করতে।
হুম।
হুম।
কোমরে ব্যথা রে।
কোমরে ব্যথা।
কোমরেই তো ইয়ে, কোমরটা সোজা হয়েছে?
হ্যাঁ, কোমর সোজা হয় না এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোমরটা সোজা হয় না বলি তো লাঠি ছাড়া চলতে হয় না। কোমরটা
তো বন্ধুরা, এই হচ্ছে আমার দিদা।
কোমরটা সোজা সোজা নাই বাবা।
হ্যাঁ,
কোমরটা সোজা থাকলে তো ভালোই হতো।
ভালোই হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম। হুম।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার দিদা। তো ছোটোবেলাতে এই দিদার কাছে মানুষ হয়েছি বা আমাদেরকে মানুষ করেছে, এবং সেই ছোটোবেলাকার কথা আজকে দিদাকে দেখে আমার মনে পড়ে যায়। মানে অনেক দিন আমাদের বাড়িতে দিদা আসতে পারিনি শারীরিক অসুস্থতার জন্য, তো আজকে দিদা এসেছে। দিদা, তুমি এখন আর জর্দা খাও?
হুম।
জর্দা আগে খেতে খাও না, খেতে পারো না এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এখন খেতে পারি না, সামান্য একটুকু নিই।
এখন খেতে পারো না জর্দা? একটু মুখে লাও।
হুম।
তাহলে এখন পানটা বেশি ভালো লাগে নাকি?
ভালো লাগে, হ্যাঁ।
ও,
পানটা না খাইলে হয় না গো।
পান না তাহলে একদম ভালো লাগে না।
হুম। খাওয়ার পরে পানটা একটুকু চাই।
খাওয়ার পরে পানটা একটু পেলে মনটা বেশ ভালো লাগে।
হ্যাঁ, মনটা ভালো লাগে।
হ্যাঁ, আগের দিনে মানুষরা বেশিরভাগই পান কিংবা জর্দা এসব খেতেন, এখনও খায়।
হুম।
এখন জর্দা গুটকা বিভিন্ন মানুষ বিভিন্ন রকম খায়।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি।
হ্যাঁ।
আসবো আবার অন্য কোনো দিন অন্য কোনো রকম নতুন ভিডিও নিয়ে।
হুম।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ।